হ্যালো গাইস, মৌসুমি চ্যানেলে নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। দেখো, আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে, কাঁচা লঙ্কা, জিরা আর আদা পেস্ট করে নিলাম। এবার আমার চালটা, চালের মধ্যে চিনি দিয়ে দিলাম, গোবিন্দভোগ চাল, তার মধ্যে স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এবার জিরা আদা পেস্ট করে গেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। উপর থেকে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবার আমি ভালো করে মেখে নিলাম। নিয়ে এবার আমি কড়াইতে ঘি দিয়ে দিলাম, চারটা তেজপাতা দিয়ে দিলাম। আর আমি এদিকে লং এলাচগুলো ছোটো ছোটো করে টুকরা করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে এটা একটু লাল করে নেব। তারপর আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো চালগুলো কেমন ভাজা ভাজা হয়ে যাচ্ছে, খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এদিকে আমি একদিকে গরম জল করে রেখেছি, আর এদিকে একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর চালটা যতটা নেবা তোমরা তার থেকে ডবল জলটা নেবা, এটা কিন্তু একদম হিসাব করে। যতটা চাল নেবা, দু কাপ চাল নিলে চার কাপ জল দিতে হবে। এবার আমি জলটা দিয়ে দিলাম। এটা একদম ঝটপট হয়ে যায়, খুব ঝটপট হয়ে যায় খাবারটা। কষা মাংসর সঙ্গে খেতে খুব ভাল লাগে। মিষ্টি পোলাও হয়ে গেছে দেখো আমার, এই যে।
হয়ে গেছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবা। Tata, bye bye, Radhe Radhe.